পুলিশ প্রশাসনের কাছে অথবা ল এনফোর্সিং এজেন্সির সদস্য যারা আছেন তাদের কাছে কিন্তু আমরা আমাদের দলের পক্ষ থেকে রিপিটেডলি বলছি এবং আমরা এটিও বলেছি যে যেভাবে বিএনপির কে দোষারোপ করা হচ্ছে, কোনো ব্যক্তির দায় বিএনপি নেবে না, এটি বাস্তবতা। কারণ প্রতিটি সংগঠন তার একটি গঠনতন্ত্র এবং আইনের মাধ্যমে পরিচালিত হয়, সেখানে কেউ ব্যত্যয় ঘটালে তার দায়িত্ব কিন্তু তাকেই নিতে হবে। আমরা এটি বলেছি এবং আজকে যে সংবাদটি পরিবেশিত হয়েছে শুধু সমকালীন না, আমরা অন্যান্য গণমাধ্যমেও কিন্তু এটি দেখতে পাচ্ছি এবং এই সংবাদগুলো আসলে আমাদেরকে আহত করেছে, মর্মাহত করেছে, আমরা বিস্মিত হয়েছি।
মানে এই পুরো সংবাদটা আহত করছে না, আপনাদের দুইজনের নামের বিষয়টা আহত করছে?
না, এখানে এখানে দোষী এবং নির্দোষী যে কথাগুলো আপনি বলেছেন সেটি এখন পর্যন্ত দুদক থেকে আমাদের ব্যাপারে অথবা এই বিষয়ে কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি, কিন্তু তার আগে গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে সেটি কিন্তু আমাদের কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে। তো এরকম
টোটাল বিষয় বিএনপি, জামাত, এনসিপি সহ।
লোধি ভাই, একটা বিষয়, লোধি ভাই, যেহেতু যেহেতু একটা মানে রাজনৈতিক কয়েকটা দলের নাম এসেছে, স্পেসিফিক আপনাদের নামও আছে, আপনারা শুধু আপনাদের বিষয়টা প্রতিবাদ জানাচ্ছেন নাকি পুরো সংবাদটাই আপনারা প্রতিবাদ জানাচ্ছেন? কারণ আপনারা দেখেছি যে এর আগে বিএনপি, বিএনপি, জামাত, এনসিপি সর্বদলীয় একটা মিটিংয়ে পাথরের পক্ষে অবস্থান নিয়েছেন, সেই প্রেক্ষিতেই আসলে বিষয়গুলো আলোচনা হচ্ছে।
আচ্ছা, না না না
আপনারা কোন বিষয়টা বলবেন?
এক মিনিট, পাথরের পক্ষে আমরা কখনো অবস্থান নেইনি। আজকে আপনাদের মাধ্যমে এই বিষয়টি আমরা একটু পরিষ্কার করি। বিগত সময়গুলোতে যখন সাদা পাথর এবং অন্যান্য পাথর কোয়ারিগুলো লিজ দেওয়ার ব্যাপারে বিভিন্ন ধরনের বক্তব্য আসে এবং সেটি যখন বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু সেই কি বলে সমাজের বিভিন্ন পর্যায়ে যারা ছিলেন, বিশেষ করে পাথর শ্রমিকরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, তারা একটা মানববন্ধন করেছিলেন এবং সেই মানববন্ধনে আমরা আমন্ত্রিত হয়ে গিয়ে এই কথাটি বলেছিলাম যে এই সাদা পাথর এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, আমরা বালু এবং পাথর লিজ দেওয়ার ব্যাপারে কথা হয়েছিল। সেখানে আমরা বলেছি যে জীববৈচিত্র্য যাতে নষ্ট না হয়, পরিবেশ যাতে নষ্ট না হয় এবং সনাতন পদ্ধতিতে that is manually এই পাথরগুলো উত্তোলন করার কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির মাধ্যমে তাদের মতামতের ভিত্তিতে সেই কাজটুকু করা উচিত অথবা বাঞ্ছনীয় ছিল। আমরা এটা বলেছি যে এই পাথর কোয়ারিগুলো যদি বন্ধ করা হয় তাহলে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে কিনা অথবা কি হচ্ছে সেই বিষয়গুলো জানার অধিকার আমাদের আছে, অথবা এই বিষয়ে পরিষ্কার একটা বক্তব্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অথবা যারা এই বিষয়গুলোর ব্যাপারে ওয়াকিবহাল আছেন সেই বিশেষজ্ঞ টিমের কাছ থেকে আমরা সেই তথ্যটি জানতে চেয়েছিলাম। এটি ছিল আমাদের অবস্থান। এর বাইরে সাদা পাথর লুট হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একাধিকবার বলেছি, আপনি পাথর এবং বালুমহাল লিজ দেয়া এবং সাদা পাথর দিনে দুপুরে লিজ মানে লুট করে নিয়ে যাওয়া, এই দুটা বিষয়কে এক করে দেখার কোনো সুযোগ আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না।
কিন্তু আপনাদের ওই মিটিং এ উপস্থিতির পর থেকে কিন্তু লুটপাটটা ব্যাপক আকার হয়েছে।
সেটি দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। কারণ আপনারা আপনারা বারে বারে বিএনপি কে বলছেন বিএনপি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় নেই, এই যন্ত্রটি আমাদের হাতে নেই, আমরা কিন্তু দাবি করে আসছি, এটি হচ্ছে
এক্ষেত্রে দায় এড়ানোর সুযোগ আছে কিনা? সর্বদলীয় দায় এড়ানোর সুযোগ আছে,
আচ্ছা
বাস্তবতা।
সর্বদলীয় দায় এড়ানোর সুযোগ আছে।
আচ্ছা যদি ভাই আরেকটা আরেকটা বিষয়, মানে এই ক্ষেত্রে আপনারা মানে কোনো তদন্ত কমিটি বা আপনারা বিভিন্ন সময় এটা করেন, এই ক্ষেত্রে আপনারা নিজস্ব কোনো তদন্ত কমিটি করবেন কিনা বা আপনাদের নিজস্ব কোনো অবস্থান আছে কিনা?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আমি
এটা দিলেন, আপনার কথা দিলেন।
আপনারা একটা জিনিস খেয়াল করেন যে আমরা জনগণের পাশে দাঁড়িয়েছিলাম। যখন মানববন্ধনটি হয়েছিল এখানে ব্যবসায়ী ছিল, শ্রমিকরা ছিল। আমরা আমাদের উদ্দেশ্য ছিল, যেহেতু প্রায় ছয়ত্রিশ বা আটত্রিশটা আপনার ওই পাথরের এই স্থান ছিল, সেখানে গভর্নমেন্ট আপনার টেন্ডার করেছে, খুব সম্ভব ত্রিশ বত্রিশটা হবে, দুই চারটা করে না, তার মধ্যে সিলেটের। এই যে সিলেট, আপনারা জানেন যে যুগের পর যুগ সেখানে পাথর উত্তোলন সনাতন পদ্ধতিতে হচ্ছে, ব্যবসায়ী ব্যবসা করছে, রাজস্ব দেশ গভর্নমেন্ট আদায় করছে। আমরা ওইটাই বলেছিলাম, আমরা বিভিন্ন রাজনৈতিক দল আমরা বলেছিলাম যে সেখানে গভর্নমেন্ট এই যে পাথর চুরি হচ্ছে, আমরা তো পাঁচই অগাস্টের পর থেকে পাথরটা চুরি হচ্ছে, আর সেটা হবে হয়তো অক্টোবরের কোনো এক সময় হতে পারে বা বা নভেম্বর নভেম্বর হবে বা এই এই সময় হয়তো এখানে মানববন্ধনটি হয়েছিল। আমরা বলেছিলাম যে সরকারের উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে এখানে টেন্ডার দেওয়ার জন্য, লিজ দেওয়ার জন্য গভর্নমেন্ট রাজস্ব আদায় করবে, তখন এই পাথর উত্তোলনের একটা প্রক্রিয়া থাকবে, গভর্নমেন্টের এখানে প্রশাসনের লোক থাকবে, যারা টেন্ডার নিবে তারা দায়বদ্ধতা থাকবে সরকারের কাছে। আমরা সেই হিসাবে বলেছিলাম যে সেখানে সেইভাবে পাথর উত্তোলন করা এবং শ্রমিকরা তাদের কাজ পাবে, কারণ শ্রমিকরা বেকার। আমরা ওইটাই বলেছিলাম। এটা যদি অপরাধ হয়, জনগণের পক্ষে থাকে, জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যদি আমরা দাবি দেওয়া করি, সেটা যদি অপরাধ হয় তাহলে তো আর এই দেশে রাজনীতি করা যাবে না, মানুষের পক্ষে কথাও বলা যাবে না। আমরা তো জনগণের পক্ষে। এই যে নিউজটা।
ঠিক আছে ইমদাদ ভাই, আমরা আমাদের ছোট কিছু প্রশ্ন আছে, আপনার বক্তব্যটা আমি আমরা বুঝতে পেরেছি। এখানে আপনাদের জায়গায় আপনার একটা জায়গায় লিখেছেন যে কিছুদিন থেকে।